মদিনায় সেদিন এক অন্যরকম নিরাপতা যেন প্রাকৃতিক ও শোকের ভারাক্রান্ত প্রিয় নবীজির অসুস্থতার খবর চারদিকে ছড়িয়ে পড়েছে হজরত ফাতিমা রাতি আল্লাহ তালা আনহা ছুটে চলেছে রাসুল সাল্লাহ আলাইসাল্লামের বাড়ির দিকে সেদিন আকাশের চাঁদ যেন ফিকে হয়ে গিয়েছে সাহাবিরা বসে আছেন কারো চোখে অশ্রু কারো বা অন্তর পাথরের মতো ভারী হয়ে গিয়েছে কেউ কোনো কথা বলছে না শুধু নিঃশব্দে ফুপিয়ে ফুপিয়ে কাটছে এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম অসুস্থ অবস্থায় নিজ গৃহে আছেন পাশে আছে হসরত ফাতিমা রাদি আল্লাহ আনহা ও আম্মাজান আয়েশা রাদি আল্লাহ আনহা তখন হসরত মুহাম্মদ সাল্লাহ আলাই বললেন হে আয়সা আবু বকরকে খবর পাঠাও কিন্তু তিনি খবর দেওয়ার আগে ঘরে প্রবেশ করলেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বললেন হে আবু বকর আমি তোমার কাছে আমানত রেখে গেলাম তুমি আমার সাহাবাদের লক্ষ্য রেখো এসব কথা আলোচনা হচ্ছে ঠিক তখনই হঠাৎ করে গৃহের পরিবেশ বদলে গেল একটি অদ্ভুত নূর যেন গৃহের পাশে ছড়িয়ে পড়ল আয়েশা তালা আনহা বিস্মিত হয়ে চারিপাশে তাকালেন গৃহের বাইরে এক সুন্দর সুদর্শন ব্যক্তি দাঁড়িয়ে আছে হজরত মুহাম্মদ সালিল্লাহু আলাইসাল্লাম বললেন দরজার বাইরে কে দাঁড়িয়ে আছে হে ফাতেমা দরজা খুলে দাও হজরত ফাতিমা তালা আনহা বললেন ইয়া রাসুল্লাহ আমি তাকে চিনতে পারছি না তিনি এক সুদর্শন সুন্দর ব্যক্তি তখন হজরত মুহম্মদ সালিল্লাহ আলাইসাল্লাম বললেন তুমি তাকে চিনবে কিভাবে তিনি এমন একজন সুন্দর সুদর্শন ব্যক্তি সে যেখানেই যায় কখনোই খালি হাতে ফেরে না তিনি আর কেউ না তিনি হলেন হজরত আজরাইল ফেরিস্তা এই কথা শুনে হজরত ফাতিমা আল্লাহ তালা আনহার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল ঠিক তখনই হজরত আশ্রাইল ফেরেশতা সালাম দিয়ে ঘরের ভেতরে প্রবেশ করলেন এবং বললেন আসসালাম আলাইকুম ইয়া রাসুল্লাহ ইয়া রাহমাতুল্লিল আলামিন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন ইয়া রাসুল্লাহ আপনি অনুমতি দিলে তবেই যান কবচ করব আর নয়তো ফিরে যাব আপনার যতদিন ইচ্ছা ততদিন এই পৃথিবীতে থাকবেন তখন হসরত মোহাম্মদ সাল্লাহ আলাইলাম বললেন হে আসরাইল আলাইসাল্লাম আমার তো আল্লাহর সাথে এখনও একটি কথা বাকি আছে তখন আশরা আলাইসাল্লাম বললেন ইয়া রাসুল্লাহ কি কথা বাকি আছে তখন রাসুল উল্লাহ সাল্লু বললেন আমার ভাই জিব্রাইল আলাইসাল্লাম কোথায় আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই তখন জিব্রাইল আলাইসাল্লাম প্রথম আসমানে ছিলেন এই কথা শোনা মাত্রই হজরত জিব্রাইল আলাইসলাম প্রথম আসমান থেকে অতি দ্রুত রাসুল সাল্লাল্লাহু আলাহ গৃহে প্রবেশ করলেন ঘরের ভেতরে এক অপার্থিব নূরের আভাজ ছড়িয়ে পড়ল সেই নূরের মাঝখানে দাঁড়িয়ে আছে হজরত জিব্রাইল আলাহ তখন তিনি বললেন ইয়া রাসুল্লাহ ওগো আল্লাহর পয়গম্বর আপনি কান্না করেন কেন মুহাম্মদ সাল্লাহু আলাইসাল্লাম বললেন ভাই জিব্রাইল আমি এই কারণে কান্না করছি এই দুনিয়া থেকে চলে যাবার পর আমার গুনাহগার উন্মতের কি হবে তুমি আমার আল্লাহর কাছে এই কথাটুকু একটু জেনে এসো সঙ্গে সঙ্গে হজরত জিব্রাইল আল্লাহ আল্লাহর চলে গেলেন। আল্লাহ আল্লাহর আলমিন সবকিছুই জানতেন তবুও মহান আল্লাহ রবুল আলমিন হসরত জিব্রাহল আলা সালামকে জিজ্ঞাসা করলেন হে জিব্রাইল তুমি কাছো কেন জিবরাইল আল্লাহি সালাম বললেন ওগো আমার মহান রব আল্লাহ রবুল আলমিন আমি তো তোমার প্রিয় হাবিব রাসুলের জন্যই কাঁদছি আর তোমার প্রিয় রাসুল কাঁদছে তার গুনাহকার উম্মতের জন্য তখন মহান আল্লাহ আলামিন বললেন হে জিব্রাইল যাও যাও তুমি এই সুসংবাদ দাও যে তার চিন্তার কোনো কারণ নেই আমার প্রিয় হাবিব তার উম্মতের জন্য যেমন মায়া করে দয়া করে আল্লাহ তার বান্দাদের তেমনই দয়া করে তবে কাল হাসরের ময়দানে প্রিয় হাবিব যতক্ষণ পর্যন্ত খুশি না হবে ততক্ষণ পর্যন্ত তার উম্মতের গুণা মাফ হয়ে যাবে এবং বিনা হিসেবে জান্নাতে যাবে এই সুসংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই হসরত জিব্রাহল আল্লাহিসাল্লাম অতি দ্রুত রাসুল সাল্লু আলাইসালামের গৃহে প্রবেশ করলেন তখন রাসুল সাল্লু আলাইসাল্লাম বললেন ভাই জিব্রাইল আল্লাহ রবুল আলমিন কি বলেছেন তুমি কাঁদছ কেন হজরত জিব্রাহল আল্লাহসাল্লাম বললেন ইয়া রাসুল্লাহ ও আল্লাহর পয়গম্বর আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছে সুসংবাদ দিয়েছে আর আমি কাছি এই কারণে যে আজকের পর থেকে আমি আর নিয়ে আসতে পারবো না এই পৃথিবীতে অনেক নবী রাসুলের কাছে ওহি নিয়ে এসেছি কিন্তু আপনার কাছে তো সবচেয়ে বেশিবার এসেছি আজ আমার বড়ই কষ্ট হচ্ছে তখন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম ফেরিস তাকে সান্ত্বনা দিলেন অতপর মুহাম্মদ সালিল্লাহু আলাইসাল্লাম হজরত আজরায়েল আলাইসাল্লামকে অনুমতি দিলেন তখন আজরাইল ফেরেশতা প্রথমে তার হাত রাসুল সাল্লাহ আলাইসাল্লামের সিনামো মোবারকে রাখলেন তখন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন ভাই আজরাইল যান কবচের যত কষ্ট আমাকে দাও কিন্তু আমার উম্মতকে দিও না তখন আজরাইল ফেরিস্তা বললেন ইয়া রাসূলুল্লাহ উল্লাহু সাল্লিল্লাহ আপনাকে চিন্তা করতে হবে না আপনার উম্মতের মধ্যে যে খাঁটি ইমানদার উম্মত হবে তার এমনভাবে চান কবচ করা হবে যেন একটি শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায় ঠিক তেমনই মনে হবে এ কথা শুনে রাসুল উল্লাহ সাল্লু আলাইসাল্লাম নিশ্চিত হলেন এরপর আস্তে আস্তে খুবই ইজ্জতের সাথে এই কাজ শেষ করে রাসুল সাল্লিল্লাহু আলাইসাল্লামের রুক মোবারক আল্লাহর আরসে নিয়ে চলে গেল হজরত ফাতিমা রাদি তালা আনহা আম্মাজান চান আয়সা তালা আনহা যেন নীরব নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে গেল অতপর পৃথিবী স্তব্ধ হয়ে গেল মদিনার বাতাস স্থির হয়ে গেল পৃথিবী যেন কিছু মুহূর্তের জন্য থমকে গেল সমগ্র প্রাণীকুল কাঁদতে লাগল এই সংবাদ খুবই দ্রুত সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল এই সংবাদে প্রত্যেক মুসলমানের কলিজা যেন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল তাদের হৃদয় যেন ছিঁড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেল সমস্ত মুসলমানের পায়ের নিচে মাটি সরে গেল দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সালিল্লাহ ভক্ত ভক্তবৃন্দ আজীবনের সঙ্গী এবং সহচরগণ যারা তাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন তারা দয়াল নবী হসরত মুহাম্মদ সালিল্লাহু আলাইসালামের এই সংবাদে অনেকেই বাকরুদ্ধ হয়ে গেল আবার কেউ কচি শিশুর মতো হাউমাউ করে কাঁদতে শুরু করে নবীজির একজন সাহাবি আব্দুল ইবনে আব্বাস রাজিয়া তালা আনহু এই সংবাদ শুনে শোকের দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলো এদিকে হজরত বেলাল মসজিদের এক কোণে বলতে লাগল। আমি কিভাবে আজান দেব আমার কিভাবে উচ্চারণ করবে সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই কেউ তাকে সান্ত্বনা দিতে পারছিল না অতপর অসহায়ভাবে পাগলের মতো এদিক ওদিক ঘুরতে লাগলো যার সঙ্গেই দেখা হচ্ছে তাকে জিজ্ঞাসা করতে লাগলো তোমরা কি আমার দয়াল নবীকে দেখেছো কিন্তু কেউ তাকে কিছুই বলল না কেননা সবারই তো একই অবস্থা কে তাকে সান্ত্বনা দেবে এদিকে ওই খবর হসরত উমর রাজি তালা আনহুর কানে পৌঁছাল হসরত উমর রাদি আল্লাহ আনহুর মতো জ্ঞানী বিচক্ষণ সাহাবি অছরে কাঁদতে কাঁদতে তলোয়ার উঠিয়ে বললেন আমার দয়াল নবী কখনোই ইন্তেকাল করতে পারে না যে বলবে আমার প্রিয় নবী সাল্লাহ সাল মারা গেছে তাকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেব তিনি আমাদের ছেড়ে যাননি তিনি আমাদের মাঝেই আছেন সেই সময় হজরত আবু বকর রাতে আল্লাহ তালা আনু সেখানে এসে বললেন হে মদিনার মানুষ তোমরা জেনে রাখো শুধুমাত্র আল্লাহ চিরঞ্জীব তিনি কখনোই মারা যান না তিনি মহান তিনি সর্বশ্রেষ্ঠ এই পৃথিবীতে যত নবী রাসুল এসেছে সবাইকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে তেমনি আমাদের রাসুল সাল্লাহ আলাইসালাম আর সেই স্বাদ গ্রহণ করেছে তবে তিনি তো বেঁচে আছেন তার পবিত্র কর্মে আমাদের হৃদয়ে অতপর প্রতিটি সাহাবি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল সেদিন মদিনার বাতাস ভারী হয়ে গেল মদিনার অলিতে গলিতে কান্নার আওয়াজ ভেসে আসতে লাগলো নারীরা তাদের ঘর থেকে বেরিয়ে এলো শিশুরা ভয়ে মায়ের আঁচল চেপে ধরল পুরুষেরা একে অপরের দিকে নিস্তব্ধ হয়ে তাকিয়েছিলেন কেউ যেন বুঝতেই পারছিল না এই বিশাল শূন্যতা কিভাবে পূরণ হবে সেদিন শুধু মানুষ কাঁদেনি কেঁদেছিল এই জমিন এই আসমান এই প্রাণীকুল মদিনার আকাশ যেন সেদিন নিস্তব্ধ হয়ে গেল অতপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহু ধীরে ধীরে প্রিয় নবীর গৃহের দিকে এগোতে লাগলো। গৃহে প্রবেশ করতে তিনি দেখলেন এক অলৌকিক প্রশান্তি আছে, যেন এখানেই জান্নাতের সুবাস মিশে আছে। তখন সবাই একপাশে দাঁড়িয়ে কাঁদতে ছিল। তখন তিনি বলে উঠলেন, আজ পৃথিবী থেকে সবচেয়ে দয়ার মানুষটি চলে গেল। আমরা কিভাবে তার স্মৃতি ছাড়া বেঁচে থাকবো তারপর হসরত আবু বকর রাধে আল্লাহ আনহু রাসুলামের পবিত্র মুখখানা উন্মুক্ত করে একখানা চুম্বন করলেন এবং কাঁদতে কাঁদতে বললেন হে আল্লাহর রাসুল আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক আপনার জীবন যেমন পবিত্র আপনার মৃত্যুও তেমন পবিত্র আল্লাহর শপথ দ্বিতীয়বার আপনার আর কোনো মৃত্যু ঘটবে না আর কোনো মৃত্যু আপনাকে স্পর্শ করবে না অতপর হসরত আবু বাকর ঘর থেকে বেরিয়ে আসলেন তখন দেখলেন হসরত উমর আল্লাহ তালা আনহু দিশেহারা হয়ে ছটফট করছে তখন হসরত আবু বাকর রাজি আল্লাহ তালা আনহু শান্তভাবে বললেন হে ওমর সংযত হও ধৈর্য ধারণ করো হে ওমর মনে রেখো প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তখন হজরত ফাতিমা রাদি আল্লাহ তালা আনহা বলতে লাগলেন আমার আব্বাজান চান হসরত মোহাম্মদ আলাই আলাইসাল্লাম মহান আল্লাহর দাওয়াত কবুল করে জান্নাতুল ফিরদাউসে আসন গ্রহণ করেছে কিন্তু আমার এই কষ্টর খবর কে রাখবে এদিকে হজরত আলী রাদিয়াল্লাহু আল্লাহ তালা আনহু শোকের আঘাতে পাথরের মতো হয়ে গিয়েছে এইভাবে প্রিয় নবীর পরিবার সাহাবি মুজাহিদগণ একে একে সমগ্র মানুষ বাকরুদ্ধ হয়ে গেল শুধুমাত্র হজরত আবু বকর তালা আনহু ধৈর্য ধারণ করে সকলের উদ্দেশ্যে সান্ত্বনা ও উপদেশ প্রদান করতে লাগল হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের পবিত্র দেহ মোবারক জমিনের উপর থাকতেই একজন খলিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন কি হবে মুসলিম মুসলিম খলিফা এই বিষয়ে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম কোনো আদেশ নির্দেশ দিয়ে যাননি যাতে মুসলিম মিল্লাতের মাঝে কোনো সংখ্যা ও কলহ না দেখা দেয় তার জন্যই কয়েকজন বিবেক বুদ্ধিমান সাবি একত্রিত হয়ে মুসলিম জাহানের খলিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন বিষয়টি আলোচনা শুরু হতেই বিতর্ক দেখা দিল আনসার ও মুজাহিদগণের ভেতরে নিজ নিজ খেয়াল মতো খিলাফতের দাবি করতে লাগলো এটি আরও বিতর্ক শুরু হতে পারে এজন্যই উমর রাদি তালা আনহু এগিয়ে এসে বললেন এরপরে মুসলিম জাহানের খলিফা হসরত আবু বকর রাজি আল্লাহ আনহুই হবেন তিনি আমাদের নেতা আজ থেকে আমি হসরত আবু বকর রাদি আল্লাহ আনহুর কাছে বায়াত গ্রহণ করলাম হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন তিনি তারপর হসরত উমর রাদি তালা আনহুর দেখাদেখি সমস্ত লোক এই সিদ্ধান্ত মেনে নিলেন অতপর হসরত মোহাম্মদ সালিল্লাহু আলাইস্লামের দাফন কাফনের প্রস্তুতি শুরু হলো প্রথমেই রাসুল সাল্লাহ আলাইসাল্লামের দেহ মুবারক গোসল করানোর জন্য গৃহের ভেতরের ব্যবস্থা করা হলো গোসল দেওয়ার জন্য সাহাবিরা এগিয়ে এলো তারা সকলেই বলতে লাগল আল্লাহর কসম আমরা অনুভব করলাম নবীজি সাল্লাহ আলাইসাল্লামের দেহ থেকে সুগন্ধ ছড়িয়ে পড়েছে আমরা জান্নাতে সুঘ্রাণ পাচ্ছি সবার চোখের পানি থামছে না এই সময় একজন সাহাবি বলল রাসুল সাল্লাহ আলাইসাল্লামের গোসল মোবারকে আমরাও শরিক হতে চাই হসরত উসামা ইবনে জায়দ রাদি আল্লাহ তালা আনহু গোসলের জন্য পানি আনলেন এ সময় তিনি বলেছিলেন হে আমার প্রিয় রাসুল আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক আপনার পরলোক গমনে আমরা এমন জিনিস হারালাম যার কোনোদিনও ফিরে পাবো না আজ থেকে সব ওহির দরজা বন্ধ হয়ে গেল ইয়ারাসুল্লাহ আজকের দিনটি বিশ্ববাসীর জন্য এক বিশাল শোকবার্তা হজরত আলী তালা আহ এবং আব্বাস আনহু হসরত সাল্লু আলাইসালামের পবিত্র দেহ মোবারক গোসল করাতে লাগলেন সেই সময় হসরত আলী রাজিয়াল আনহু অঝরে কান্না করছেন চোখ দিয়ে অস্ত্র ঝরে পড়ছে আর মনের অশান্তেই বলতে লাগলো ইয়া রাসুল্লাহ আমি কিভাবে গোসল করাবো আপনি তো ছিলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এবং সবচেয়ে পবিত্র ইয়া রাসুল্লাহ আপনার দেহ মোবারকের মতো এত সুখ্রান আমি কখনোই পাইনি সমস্ত সাহাবিরা এভাবে দেহ মোবারক গোসল কার্য সম্পাদন করলেন গোসল শেষে তিনখানা কাপড় দ্বারা কাফনের ব্যবস্থা করা হলো হজরত মোহাম্মদ সালিল্লাহু আলাইসালামের পবিত্র দেহ মোবারক চিরদিনের জন্য মানুষের চোখ থেকে আড়াল করা হলো। অতপর রাসুল যে স্থানে বসতেন স্থানে গেলেন সেখানে ফাতিমা তালা সে আলতোভাবে স্পর্শ করলেন কাঁদতে কাঁদতে বললেন আব্বা যান ইয়া রাসুল্লাহ আপনি তো চলে গেলেন আমাদের এতিম করে চলে গেলেন আজ মদিনা এত নীরব কেন কেন বাতাসে আপনার স্নেহ ভরা কণ্ঠ শোনা যায় না তিনি আত্মনাদ করে উঠলেন ইয়া রাসুল্লাহ আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে একসঙ্গে থাকব কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব। এই পৃথিবী আমার জন্য একেবারে শূন্য হয়ে গেছে তারপর হজরত ফাতিমা রাদি তালা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহ আলাইসালামের কবর মোবারকের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বললেন ইয়া রাসুল্লাহ আপনি তো সেই মানুষ যার উপরে আল্লাহর রহমত ছিল জিবরাইল আলাইসলাম আপনার কাছে ওহি নিয়ে আসতেন আর সেই ওহির দরজা বন্ধ হয়ে গেল আজ এই মদিনা এত নিঃশব্দ কেন এদিকে হসরত বেলাল রাদি আল্লাহ তালা আনহু নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে মসজিদে নববীতে অবস্থান করলেন সেই সময় কয়েকজন সাহাবি তার কাছে আসলেন এবং বললেন বিলাল দয়া করে আমাদের জন্য একবার আজান দাও যেন আমরা নবীজির দিনগুলোর কথা মনে করতে পারি তখন হজরত বেলাল রাতিয়া আল্লাহু তালা আন আজানের জন্য প্রস্তুত হলেন আল্লাহু আকবর আল্লাহু আকবর মধুর ধ্বনি উচ্চারণ করতেই সবাই কাঁদতে লাগলো অতপর যখন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লা বলা শুরু করলো তখন কান্নার আওয়াজ আরো বেড়ে গেল কিন্তু যখন বললেন আসাদু আন্না মুহাম্মাদুর রাসুল উল্লাহ তখন হসরত বেলাল রাদিয়াল্লাহ তালা আনহুর কণ্ঠ আটকে গেল তিনি আর বলতে পারলেন না হাউমাউ করে কেঁদে উঠলেন মিনারের উপরে বসে পড়লেন সারা মদিনা যেন আবার শোকে স্তব্ধ হয়ে গেল তখন হজরত বিলাল রাদিয়াল্লাহু তালা আটু বললেন আমি আর মদিনায় থাকতে পারবো না রাসু সাল আলাইসালাম নেই তাহলে আমি কেন এখানে থাকবো সেদিনই তিনি মদিনা ছেড়ে চলে গেলেন আর কোনোদিনই আজান দেননি শুধু একবার ছাড়া কিন্তু হসরত উমর রাদি আল্লাহ তালা ছিলেন কঠোর হৃদয়ের মানুষ শক্তিমান নেতা কিন্তু নবীজি সাল্লু আলাইসাল্লামের ইন্তেকালের পর তিনিও ভেঙে পড়লেন তিনি রাস্তার ধারে বসেছিল একা একা বলতে লাগলো দয়ানবীজির কবর মোবারকের দিকে তাকালেই আমার বুক ফেটে যায় আমার মনে হয় তিনি উঠে আসবেন আমাদের বলবেন ওমর না আমি তোমাদের মাঝে আছি কিন্তু তিনি আর কখনোই ফিরে আসবে না তার বুকের ভেতর থেকে কান্নার শব্দ বেরিয়ে আসছিল সেই উমর যিনি কখনোই কারো সামনে কাঁদতেন না আজ রাস্তার পাশে বসে একা একা কাঁদছেন অতঃপর হসরত আবু বকর রাদিয়াল্লাহুতালা আনহু একদিন দয়া নবীজির কবরের পাশে বসে বললেন ইয়া রাসুল্লাহ আমি সব সময় আপনার ছায়া ছিলাম আমি আপনার সাথে হাসতাম আপনার সাথে কাঁদতাম কিন্তু আজ আমি একা আমি নিঃসঙ্গ আমি আপনাকে ছাড়া কিভাবে জীবন কাটাবো আবু বকর রাতি আল্লাহ তালা আনহু নবীজি সাল্লাহ আলাইসাল্লামের বিদায়ের পর মাত্র দুই বছর বেঁচে ছিলেন সেই দুই বছর যেন এক একটি যুগের মতো কষ্টে কেটেছে অতপর কয়েকদিন পর হজরত আবু বকর আল্লাহ তালা আনহু নিজ গৃহে সাহিত্য ছিলেন এক রাতে তিনি স্বপ্ন দেখলেন রাসুল উল্লাহ সাল্লাহ আলাইসালাম তাকে বলছেন আবু বকর আমি তোমার জন্য অপেক্ষা করছি স্বপ্ন দেখে হজরত আবু বকর রাদে আনহু দ্রুত ঘুম থেকে উঠে পড়লেন মনে মনে হাসলেন এবং বললেন আমার সময় এসে গেছে এভাবে কিছুদিন যাবার পর তিনি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লেন যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এলো তখন হজরত আবু বকর রাদিয়াল রাজিয়াল্লাহ তালা আনহু বললেন প্রিয় সাহাবি ভাইয়েরা আমাকে রাসুল উল্লাহ সাল্লাহ আলাইসালামের পাশে দাফন করো আমি তার কাছেই ফিরে যেতে চাই যখন হজরত আবু বকর রাজিয়াল্লাহ তালা আনহু মৃত্যুবরণ করলেন তখন নবীজির পাশে তাকে কবর দেয়া হলো তখন মদিনার আকাশে যেন আবার কান্নার শব্দ শোনা গেল আমাদের দয়ার নবী মায়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাহ আলাইসালাম আমাদের মতো এই উন্মতের জন্য কত কষ্টই না করেছেন কিন্তু আজ আমরা কি সত্যিই নবীজি সাল্লু আলাইসাল্লামকে ভালোবাসি আজও কি আমরা রাসুল সাল্লু আলাইসাল্লামের শোক অনুভব করি আজও কি আমরা তাকে মনে করি আমরা কি তার সন্না আঁকড়ে ধরে আছি হে আল্লাহ আমাদের হৃদয়ে নবীজি সাল্ল্লাহু আলাইসাল্লামের ভালোবাসায় ভরিয়ে দাও হে আল্লাহ আমাদের এমন জীবন দাও যেন আমরা তার পথে চলতে পারি হে আল্লাহ আমাদের এমন মৃত্যু দাও যেন আমরা জান্নাতে তার সাথে মিলিত হই প্রিয় দর্শক আসুন আমরা সকলেই যেন প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসালামের আদর্শে আদর্শবান হতে পারি আমরা যেন নবীজির মতো চরিত্রবান হতে পারি আমরা সকলেই যেন সহজ সরল পথে চলতে পারি আর মৃত্যুর সময় যেন পবিত্র কালেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করতে পারি আল্লাহ আলামিন আমাদের সকলকে এই তৌফিক দান করুক আমরা সবাই বলি আমিন আসসালামু আলাইকুম